আসসালামু আলাইকুম, কেমন আছেন? Bin Mishal আছি আপনাদের সাথে। আপনাদের সকলকে Bin Mishal travel and ট্যুরিজমের পক্ষ থেকে স্বাগত। আমরা সকলেই জানি বিমানে ভ্রমণের ক্ষেত্রে বিভিন্ন বিধিনিষেধ থাকে, বিভিন্ন জিনিসপত্র নেওয়া যায় না। কিছু জিনিসপত্র আছে হ্যান্ড লাগেজে নেওয়া যায় না, কিছু জিনিসপত্র আছে বুকিং লাগেজে এলাও না। সৌদি সিভিল অ্যাভিয়েশন থেকে তিরিশটি পণ্য আপনি বিমান ভ্রমণের ক্ষেত্রে বহন করা নিষিদ্ধ করেছে। এর মধ্যে ষোলোটি পণ্য হ্যান্ড লাগেজে আপনি বহন করতে পারবেন না, চোদ্দটি পণ্য আপনি আপনার বুকিং লাগেজে বহন করতে পারবেন না। যদি এই পণ্যগুলো আপনার বুকিং লাগেজ বা হ্যান্ড লাগেজে পায় তাহলে সেটি খুলে রাখা হতে পারে। তাছাড়া আমরা সকলেই জানি যে আমাদের যে হ্যান্ড লাগেজটি সেটি আমরা সশরীরে গিয়ে কিন্তু স্ক্যানিং করি। আপনি আপনার হ্যান্ড লাগেজের মধ্যে নিষিদ্ধ কোনো জিনিসপত্র যদি রাখেন তাহলে সেখানে আপনার লাগেজটি খোলাতে পারে, আপনাকে স্ক্যানিং করতে পারে, জিনিসগুলো ফেলে দিতে পারে, নানান ধরনের হ্যারাস হতে পারেন। তাই যে জিনিসগুলো নিষিদ্ধ সেই জিনিসগুলো কোনোভাবেই আপনি আপনার হ্যান্ড লাগেজ বা বুকিং লাগেজে নেবেন না। সৌদি সিভিল অ্যাভিয়েশন থেকে এই খবরটি শুধুমাত্র হাজিদের জন্য প্রকাশ করে করা হলেও প্রত্যেকটা যাত্রীর জন্যই কিন্তু এই খবরটি প্রযোজ্য এবং এই নিয়মটি প্রযোজ্য। দর্শক, সিভিল অ্যাভিয়েশন থেকে বলা হচ্ছে আপনি আপনার হ্যান্ড লাগেজে ষোলোটি পণ্য বহন করতে পারবেন না, যার মধ্যে প্রথমেই আছে ছুরি, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, সংকুচিত গ্যাস, বিষাক্ত তরল, ব্লেড, বেসবল ব্যাট, বৈদ্যুতিক স্কেট বোর্ড, বিস্ফোরক ক্র্যাকার, আগ্নেয়াস্ত্র, চৌম্বকীয় পদার্থ, চুম্বকের মতো মানুষকে কিছু আটকায় সে ধরনের পদার্থ, তেজস্ক্রিয় বা ক্ষয় ক্ষয়কারী উপাদান, যে কোনো বিপজ্জনক সরঞ্জাম, নেল কাটার, কাঁচি বা এবং চাপাতি। এই ষোলোটি পণ্য আপনি কোনোভাবেই আপনার হ্যান্ড লাগেজে নিতে পারবেন না। এর মধ্যে অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে পারফিউম, বডি স্প্রে এগুলোও কিন্তু তেজস্ক্রিয়, সো এগুলো নিতে পারবেন না, এগুলো গ্যাস, এগুলো আপনি আপনার বুকিং লাগেজে দিতে পারবেন, বুকিং লাগেজে বহন করা যায়। কসমেটিক্স নর্মালি কিন্তু অ্যালাউ করে না, না কসমেটিক্সও কিন্তু আপনার হ্যান্ড লাগেজে অ্যালাউ করে না, এটাও মাথায় রাখবেন। হ্যান্ড লাগেজে আপনি কাপড় চোপড়, জরুরি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এমন কোনো জিনিস রাখবেন না যেটা বিমানের জন্য বিপজ্জনক, অন্য যাত্রীর জন্য বিপজ্জনক, সিস্টেমের জন্য বিপজ্জনক, সেটি আপনার হ্যান্ড লাগেজে রাখা যাবে না। আর বুকিং লাগেজের মধ্যে আপনি জৈব পারক্সাইড, তেজস্ক্রিয় পদার্থ, বৈদ্যুতিক শক ডিভাইস, নিষ্ক্রিয় করার ডিভাইস, তরল অক্সিজেন ডিভাইস, সংক্রামক জৈবিক উপকরণ, ম্যাচ, লাইটার, বিস্ফোরক বা ক্র্যাকার, দাহ তরল, সংকুচিত গ্যাস, অস্ত্র সদৃশ্য বস্তু, চৌম্বকীয় উপকরণ এবং দ্রাবক পণ্য, এগুলো আপনি বুকিং লাগেজে বহন করতে পারবেন না। বুকিং লাগেজের ক্ষেত্রে বিধিনিষেধটা কম হলেও মাথায় রাখবেন, যে সকল পণ্যগুলো বাংলাদেশ কাস্টমস অ্যালাউ করে না সেগুলো আপনি নেবেন না, যে সকল পণ্যগুলো সৌদি আরবের কাস্টমসে অ্যালাউ না সেটিও আপনি নেবেন না। আর বিশেষ করে হ্যান্ড লাগেজের ক্ষেত্রে আপনি বেশি সতর্ক হবেন, কারণ হ্যান্ড লাগেজটাই স্ক্যানিং আপনার সামনে হয়। আপনি যদি এমন কোনো পণ্য আপনার বুকিং লাগেজে রেখেছেন, সেটি হয়তো আপনি চলে যাওয়ার পরে দেখবেন যে আপনার সে পণ্যটি নাও থাকতে পারে, তারা কেটে রেখে দিতে পারে নিরাপত্তার জন্য। নিরাপত্তা বিমান সর্বোচ্চ ফলো করে, আর বিমানের চারশো পাঁচশো যাত্রী নিরাপত্তা কিন্তু অ্যাভিয়েশন দিয়ে থাকে। তার জন্য অ্যাভিয়েশন কর্তৃপক্ষ এমন কোনো পণ্য অ্যালাউ করে না যা নিজের জন্য ভয়ানক, অন্যের জন্য ভয়ানক, বিমানের জন্য ভয়ানক। সতর্ক হবেন, সচেতন হবেন। টিকিট কিনতে চাইলে আমাদের অফিসে আসেন। পনেরোশো পঞ্চাশ থেকে, সরি পনেরোশো পঞ্চাশ থেকে ষোলো মধ্যে সৌদি এয়ারলাইন্সের টিকিট, ডাবল টিকিট, তাও ডাবল টিকিট। আসুন, টিকিট কাটুন। আমাদের অফিস পড়েছে মক্কা ইশারাল হজ, ইশারাতুল আদেল। কেউ যদি জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। মাত্র কয়েক ঘন্টায় আমরা জিয়ারা ভিসার মেয়াদ বাড়িয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।